নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরো একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি একদম নতুন ধরনের, নিরামিষ, একদম যারা নিরামিষ পছন্দ করেন তাদের পক্ষে খুবই ভালো, কিন্তু যারা আমিষ পছন্দ করেন তারাও পেঁয়াজ দিয়ে করতে পারেন। কিন্তু আমি একদম নিরামিষভাবে বানিয়েছি কারি পাঞ্জাবি স্টাইলের, কিন্তু আমি একদম নতুন প্রথম বানিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। মিক্সার জার নিয়েছি, জারের মধ্যে আমি এক কাপ দই দেবো। একই কাপের মাপে আমি এক কাপ বেসন নিয়েছি, আরও এক কাপ দিয়েছি, দু কাপ বেসন দিয়েছি। এক কাপ জল দেবো, আরও এক কাপ জল দেবো। আমি দু কাপ জল দিয়েছি। হাফ চামচ হলুদ দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো, পরিমাণ মতো নুন দেবো। দিয়ে আমি একটু নাড়িয়ে মিক্সারটা আমি ঘুরিয়ে নেব, ভালো করে পেস্ট করে নেব। আরও হাফ কাপের মধ্যে আমি দই দিয়ে দেব, মানে দেড় কাপ দই দিয়েছি। আমি ঢাকা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। ঢাকনিটা খুলে নিয়েছি, দেখুন ঘুরিয়ে নিতে একদম পুরো মিক্সড হয়ে গেছে, দানা দানা নেই। মিক্সিতে করলে খুব ভালো ফেটানো হয়। একটা বাটির মধ্যে আমি বেসন নেব। বেসনটা আমার আগে থেকে চেলে নিয়েছিলাম। অল্প হলুদ দেব, পরিমাণ মতো নুন দেবো। আমি এক কাপ বেসন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এক চিমটি আমি খাওয়ার সোডা দেব, অল্প হিং দেবো, দুটো কাঁচা লঙ্কা কুচি দেব, অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা আমি ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবেন তত ভালো কিন্তু এই পকোড়াটা তৈরি হবে। এইভাবে ভালো করে চেপে চেপে ঘোরাতে হবে, দেখবেন বেসনটা একটু ফুলে উঠবে। বেসনটা আমার ফেটানো হয়ে গেছে। প্রায় পাঁচ মিনিট ধরে আমি বেসনটাকে ফেটিয়েছি এইভাবে। একটা মোটা বেসন এইরকম দেখুন ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি কড়াই বসিয়েছি, কড়াতে সাদা তেল দেবো আমি। তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো। দিয়ে ছোট ছোট আমি বড়া করে নেব। ছোট ছোট করে দেব, এগুলো কিন্তু ফুলে বড় হবে বন্ধুরা। যতটা তেলে ধরবে ততটাই দেব।
আমি নাড়িয়ে দেবো, খুন্তি দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেবো, তেলটা যাতে উপরে উঠে যায়। আর ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। তেলটাকে ভালো করে ছেঁকে নেব। একইভাবে যেগুলো আছে আমি একইভাবে ভেজে নেব। ফুলে উঠছে কিন্তু অল্প অল্প আমি দিচ্ছি, কতটা ফুলে বড় হয়ে যাচ্ছে দেখুন। হয়ে গেছে, আমি তুলে নেব। একটা সসপ্যান বসিয়েছি, সসপ্যানে অল্প জল দেব। আমি সসপ্যানটা নামিয়ে নিয়েছি, কড়াই বসিয়েছি। সসপ্যানটা ছোট হবে বলে সেই জন্য আমি কড়াইটা বসিয়েছি, অল্প জল দিয়েছি। যে বেসনটা আমি গুলে নিয়েছিলাম সেটা জলে ঢেলে দেব। গ্যাসটা আমি জোরে দেব। দিয়ে আমি ভালো করে জাল দিয়ে নেব। গ্যাসটা আমি জোরে দিয়ে যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে, তা নাহলে তলায় বসে যাবে। বন্ধুরা ফুটে উঠেছে দেখুন, একদম ঘন হয়ে গেছে। আমি যে কাপ মেপে দই দিয়েছি সেই কাপের এক কাপ আমি জল দিয়েছি, ঘন হয়ে গেছে বলে। দিয়ে এরকম অনবরত আবার নাড়তে হবে, ভালো করে আমি ফুটিয়ে ঘন করে নেব। আমি এবারে নামিয়ে নেব। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি, তলায় যাতে লেগে না যায় কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে। আমি গ্যাসটা এখন বন্ধ করে দেব, দিয়ে আমি সাইডে সরিয়ে রাখবো কড়াইটা। যতক্ষণ না কিন্তু ঘন হবে বন্ধুরা এইভাবে কিন্তু নাড়িয়ে যেতে হবে, ভালো করে এরকম জাল দিয়ে নিতে হবে। আমি এবার পকোড়াগুলো যে ভেজেছিলাম দিয়ে দেব। আমি বড়াগুলো দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে দেবো। দিয়ে এবার আমি সাইডে গ্যাসটা কড়াইটা সরিয়ে রাখবো গ্যাস থেকে নামিয়ে। আমি একটা সসপ্যান বসিয়েছি, সসপ্যানে বসিয়ে আমি গরম হয়ে গেছে সর্ষের তেল দেবো। তেলটা হালকা করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি।
আমি এক চামচ সর্ষে দেব, এক চামচ জিরে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেব, দুটো কারি পাতা দেব, এক চামচ আদা আমি ঘষে দিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। দিয়ে সবকিছু আমি ভালো করে ভেজে নেব। এক চামচ হিং দেবো, এক চামচ জোয়ান আমি হাতে ঘষে দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা সুন্দর করে আমি লাল করে ভেজে নেব। এক চামচ লাল লঙ্কা দেবো। গ্যাসটার থেকে আমি সরিয়ে এনেছি, এনে ভালো করে নাড়িয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। গ্যাস বন্ধ করে দেবো। যে গরমেই ভালো করে আমি নেড়ে নেবো। অল্প কসুরি মেথি আমি হাতের ডলে দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেবো। আমার হয়ে গেছে মশলাটা তৈরি, আমি নামিয়ে নেব। আমি বড়াটা যে ভিজিয়ে রেখেছিলাম, গরম কাড়িতে দিয়েছিলাম, আমি গ্যাসটা এখন অন করে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দেবো। আবার কিছুটা আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে যে মশলাটা আমি করেছি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। বন্ধুরা আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। বন্ধুরা আমার এই কারি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।